বন্ধুরা, চলে এসেছি আবার একটি রেসিপি নিয়ে। তো দেখো বন্ধুরা, আজকে আছে গলদা চিংড়ি। গলদা চিংড়িগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আমি পরিষ্কার করে। তো তারপরে এখানে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আছে একটা। আর এখানে আছে দেখো অল্প সর্ষে, চালমগজ, পোস্ত। তো এই দুটো আলাদা আলাদা বেটে আনবো। তো পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা একসাথে বাটবো, আর সর্ষে, চালমগজ আর পোস্ত একসাথে বাটবো। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা রেসিপির সাথে। তো চিংড়ি মাছগুলোকে দেখো নুন হলুদ মাখিয়ে এইভাবে ভেজে নেব। তো চিংড়ি মাছের মালাইকারি তো আমরা সবসময় খাই, তো মালাইকারি থেকে কিছু অন্যরকম একটুখানি বানিয়ে খেলে বেশ ভালো লাগে। তো তার জন্যই এই রেসিপিটা। তো সব সময় কিন্তু ঘরে নারকেল থাকে না, তো তার জন্যই আমি মাথায় এই রেসিপিটা এনে রান্না করি, যে নারকেল ছাড়াও দেখি কীভাবে ভালো হয় করা, মানে চিংড়ি মাছের মালাইকারিটা কীভাবে ভালো করে করা যায়। তো তার জন্যই কিন্তু। আর দেখবে অনেকেই নারকেল খেয়ে সহ্য করতে পারে না, তার জন্য যারা নারকেল খেয়ে একদমই সহ্য করতে পারো না বা গ্যাস হয়, অসুবিধা হয় খেলে, তো তাদেরকে বলবো এইভাবে ট্রাই করো। তো চিংড়ি মাছগুলো হালকা হালকা ভেজে তুলে নিলাম। আর চিংড়ি মাছগুলো বেশ ভালো সাইজের ছিল, খুব বড় না আবার খুব ছোটও না, মোটামুটি ভালোই সাইজটা ছিল। তো সব কটা দেখো এইভাবে ভেজে নিচ্ছি, ভেজে তুলে নিচ্ছি। তো বন্ধুরা সব মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এবার কড়াইতে দেখো আরেকটু তেল দেবো। তো দেখো তেলটা ফেনা ফেনা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজলে বা ডিম ভাজলে এরকমই হয়, মাছের ডিম ভাজলে তো আরও হয়, কেন জানি না। তো যাই হোক, এরপরে দেখো আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম প্রথমে। তোমরা চাইলে কিন্তু এখানে কোনো ফোড়ন দিতে পারো জিরে, কিন্তু আমি কোনো ফোড়ন ব্যবহার করিনি। তোমরা চাইলে জিরে ফোড়ন কিন্তু দিতে পারো। অনেকেই আছে যে ফোড়ন ছাড়া রান্না করতে পারে না, সেইভাবে ফোড়ন তাদের দিতে লাগে, তো তারা চাইলে দিতে পারে। তো তারপরে দেখো ভালো করে একটু মশলাটা ভেজে ভেজে নেবে, যে রসুন পেঁয়াজের একটা কাঁচা গন্ধ যতক্ষণে না উঠছে ততক্ষণ একটু কষিয়ে নিতে হবে। তো তার মধ্যে দেখো জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে একসাথে ভালো করে কষিয়ে নেবো, কেন জিরেরও একটা গন্ধ থাকে। তো জিরের গন্ধটা একটু, কাঁচা জিরের একটা অন্যরকম গন্ধ থাকে, ভাজা ভাজা হয়ে গেলে বেশ কিন্তু কষানো ভালো হলে গন্ধটা বেশ ভালো লাগে, তার জন্য জিরেটাও দিয়ে দেবে। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি নুন হলুদ। তো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন হলুদ দেওয়া হয়ে গেল।
তো আবার একটুখানি মিশিয়ে নিচ্ছি, কেন মশলাটা নিচে লেগে যাচ্ছে। তো তারপরে দেখো দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নিচে লেগে লেগে যাচ্ছে, তো একটুখানি জল দিতে হবে আমার মনে হচ্ছে, নাহলে মশলাটা কিন্তু পুড়ে যেতে পারে। তো অল্প একটু জল ব্যবহার করছি এখানে আমি। তো দেখতেই পেলে অল্প একটু জল দিয়ে কষিয়ে নিলাম। তারপরে দেখো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে আর একটুখানি কষিয়ে নেবে। নেয়ার পরে এই যে পোস্ত, চালমগজ আর সর্ষে বাটাটা দিয়ে দেবে। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নেবে। যেহেতু সর্ষে আসে খুব বেশি কিন্তু কষালে চলবে না, তিতো হয়ে যেতে পারে। তো দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর চলে এসেছে। তো এটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখো। তো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তো একটু বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, কারণ বাটিতে অনেকটা পোস্ত বাটা, সর্ষে বাটা লেগে আছে। তো জলটা দেখো দিয়ে দিলাম। তো তোমাদেরকে সবসময় বলবো, যারা একদম মালাইকারি সবসময় খেয়ে থাকো চিংড়ি মাছ দিয়ে, তাদেরকে বলবো একবার এইভাবে ট্রাই করে দেখো, খুব ভালো লাগে খেতে। আর যারা চালমগজটা খেতে পারো না, তারা ওই জায়গাটায় কাজু বাদাম দিয়ে দেবে। আর এখানে দেখো দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো চিনিটা দিয়ে দেখো ভালো করে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে জল দিয়ে দিচ্ছি। তো যে যেরকম গ্রেভি রাখবে সে সেইভাবেই জলের পরিমাণটা দেবে। আর এখানে নুন মিষ্টি পরে আবার চেক করব আমি, একটা আন্দাজ মতো দিয়েছি, কারণ এই জিনিসগুলো তো একটু নুন মিষ্টি ব্যালেন্স হলে বেশ ভালো হয়। তো বন্ধুরা দেখো ঝোলটা ভালো করে ফুটে গেছে, অনেকটাই কিন্তু টেনে এসেছে। তো এবার আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো গিয়ে গরম মশলা। তো গরম মশলা দিয়ে আবার একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। তো খানিকক্ষণ গরম মশলা দিয়ে একটুখানি ফুটিয়ে নেব।
রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তো দেখো কেমন হয়েছে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। ভিডিওটাকে ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে ভিডিওটা পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।